হ্যালো বন্ধুরা, সন্ধ্যায় সন্ধ্যায় চলে আসলাম আমার বান্ধবীর ছেলের বার্থডেতে। এই যে ঢুকছি এখন। এই হচ্ছে বান্ধবীর ছেলে, মানে আমার জামাই, হবু জামাই। দেখে নাও তোমরা সবাই। ওর বার্থডেতেই আমরা এসেছি। ওর বার্থডেতে কী কী খাচ্ছি না খাচ্ছি সবটাই তোমাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। এই যে দেখছো মোমো, মোমো মানে ইমোশন। আর মোমো তো বিরাট লাইন ছিল, তাই প্রথমে চান্স পাইনি। ওইদিকে মোমো ছিল, কফি ছিল, এদিকে স্টলে আইসক্রিম ছিল আর ইসে ছিল। লাস্টে ফাঁকা যখন হয়েছে তখন মোমোতে গিয়ে একটু চান্স নিলাম। এই যে দু পিস মোমো নিলাম, বেশি নেইনি because chicken খেতে হবে। তারপরে এই যে বোনের বর একটু চিকেন পকোড়া খেলো, আমি খাইনি। তারপরে এই যে ফুচকার যেই ফাঁকা হলো একটু, তারপরে গিয়ে ফুচকা সাটাসাট করে মেরে নিলাম গোটা আট দশেক, একদম ডাইরেক্ট মুখে পুরে দিচ্ছি, বুঝতেই পারছো বন্ধুরা। ফুচকাটাও খুব সুন্দর হয়েছিল। তারপরে চলে গেলাম মেন কোর্সে। এই যে পজ করে দেখে নাও, প্রথমেই পড়ে গেল ফিশ ফ্রাই, অরিজিনাল ভেটকির ফিশ ফ্রাইটা।
সবই দিস, পেঁয়াজটা একটু বেশি।
যে এখন বলছি, এখন আমার জিভে জল চলে এসেছে। সাথে স্যালাড নিয়ে নিলাম। এবার ফিশ ফ্রাইটা স্যালাড দিয়ে সস দিয়ে মাখিয়ে এই যে কোটিংটা দেখতে পাচ্ছ, একদম মুখে চালান করে দিলাম। ওইদিকে আমার ভাগ্নি খাচ্ছে, ওই যে আমার বোন খাচ্ছে, এই যে আমার ছোটো ভাগ্নি খাচ্ছে, দেখেছো মুখের এক্সপ্রেশনটা ওর, খাওয়ার সাথে নো কম্প্রোমাইজ। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তারপরে চলে আসলো কড়াইশুটির কচুরি। কড়াইশুটির কচুরি কার না খেতে ভালো লাগে বলো বন্ধুরা? আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। তার সাথে স্টাফ আলুর দম, ভেতরে স্টাফ ছিল, পুরটা ছিল হচ্ছে ইসের, পুরটা ছিল হচ্ছে চিকেনের পুর ছিল, দারুণ হয়েছিল স্টাফ আলুর দম। তবে আলুর দম আর কচুরি বেশি খাইনি, কারণ পোলাও আর চিকেন খেতে হবে। তারপরে চলে আসলো শোস্টপার পোলাওটা। পোলাওটা একদম সত্যি খুব সুন্দর রান্নাবান্না হয়েছিল, রান্নাবান্না নিয়ে কোনো কথাই নেই। তার মধ্যে আবার চিংড়ি, আমি আবার চেনা পরিচিত ছিল বলে লেগ পিস বেছে বেছে দিতে বলছিলাম বন্ধুরা, একদম সেই রকমই যেমন কথা তেমন কাজ, বেছে বেছে লেগ পিস দিয়েছে সুন্দরভাবে। এই যে মেখে মুখে চালান করছি বন্ধুরা, সেই সেই হয়েছে, খুব সুন্দর টেস্ট হয়েছে, ভালো লাগলো বলে আবার নিয়ে নিলাম পোলাওটা। পোলাও শেষে এরপরে চলে আসলো, পোলাও খাওয়া শেষ হয়নি, সাথে সাথে চলে আসলো চাটনি। চাটনির সাথে পাঁপড় চলে আসলো।
এটা খুলতে দিবি তো।
চাটনি আর পাঁপড় দিয়ে মিলিয়ে খেতে তো খুব সুন্দর লাগে বন্ধুরা, কে কে খেয়েছে এরকম চাটনি আর পাঁপড় মিলিয়ে। তারপরে চলে আসলো লট চমচম আর সন্দেশ। ওহ সেই খেলাম বন্ধুরা। খাওয়া দাওয়া শেষ করে তারপরে আবার চলে গেলাম, একটু খাওয়াটা হজম করতে হবে, তাই একটু সেলফি টেলফি তুলে ফটো ফটো তুলে নিলাম।
ও।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা, বাই বাই বন্ধুরা।